ভানুগাছি হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসা কর্তৃক আয়োজিত মেধাবী শিক্ষার্থী আবিদা রহমানের সবক সমাপনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক, বিশিষ্ট আলেমে দ্বীন প্রিয় ছাত্র হাফেজ খালেদ আহমদ, উপস্থিত দক্ষিণবাগ দারুল হাদিস টাইটেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল শ্রদ্ধাভাজন হযরত মাওলানা কাউসার আহমদ সাহেব উপস্থিত। আমি বলবো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আসলে প্রধান অতিথি হচ্ছেন আবিদা রহমানের পিতা মাওলানা আব্দুল শহীদ সাহেব। তিনি শুধু আমাদের কাছেই অতিথি নন, সম্মানিত নন, আল্লাহর কাছেও সম্মানিত। আবিদা রহমানের পিতা, অন্যান্য মেহমান বৃন্দ, আমার সামনে বসা ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা, পর্দার আড়ালে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষিকা বৃন্দ এবং পর্দানিশীন ছাত্রীরা, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর আয়োজনে একত্রিত হওয়ার সুযোগ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসা শুরু হয়েছে দুই হাজার একুশ সালে, আর চব্বিশ সালে এসেই এই মাদ্রাসা থেকে ফল পাওয়া শুরু হয়েছে। আমি আলহামদুলিল্লাহ তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসার বলতে গেলে কোনো প্রোগ্রামে আমার কোনো অসুবিধা না থাকলে আমার মনে হয় মিস হয় না, সবগুলোতেই থাকি। অনেক কথাই বলা হয় এখানে, যারা ছাত্রীরা আছেন অনেকেই অনেকদিনই কথা বলেছি। তো আমি আজকে যে কথাগুলো বলতে চাই, এখন যারা হিফজ সমাপন করছেন, আমাদের দেশে ছেলেদের জন্য হিফজের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, কিন্তু মেয়েরা কোরআন হিফজ করতে পারবে, তাদের এই সুযোগ হবে এমন চিন্তাও একসময় লালন করা যেত না। আলহামদুলিল্লাহ দেশে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান হয়েছে। এই মৌলভীবাজারের মেয়েদের জন্য কোরআন হিফজের প্রতিষ্ঠানের খুব ক্রাইসিস ছিল। জনাব মৌলানা আব্দুল শহীদ ভাই যেভাবে হাফিজ হারুন ভাই এবং হাফিজ খালেদকে যেভাবে তাড়া দিয়েছেন, আমিও একজন মনে হয়েছিলাম ওনাদের এই প্রতিষ্ঠান হওয়ার আগে থেকে ওনাদেরকে আমি আমিও বলেছি যে একটা মেয়েদের জন্য একটা প্রতিষ্ঠান করেন। মেয়েদের হিফজ করার প্রয়োজন কেন? দেখেন, একজন আমাদের সমাজে অনেক গায়িকা আছে, নায়িকা আছে, তো গায়িকার মেয়ে ছেলে সন্তান প্রভাবান্বিত হয়ে অটোমেটিক সে গায়িকা হয়, নায়িকা হয়। এই জায়গায় যদি একটা মেয়ে যদি কোরআন হিফজ করে, সে হিফজ করলে পরে এর ফল কিন্তু আজকে পাবো না, এর ফল আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরে। একজন আদি আবিদা রহমান হাফেজা হচ্ছে না, একজন আবিদা রহমান একটা প্রজন্ম তৈরি করবে ইনশাআল্লাহ। এবং এটা এক মেয়েরা কি করতে পারে, আজকের তুরস্ক, এই তুরস্কে একটা সময় কোরআন হিফজ করা নিষিদ্ধ ছিল, কোরআন পড়া নিষিদ্ধ ছিল। এই কোরআনকে সংরক্ষণ করতে তুরস্কের ইসলামী চিন্তাবিদরা তারা চিন্তা করলেন, কোরআনকে যদি ধরে রাখতে হয় তাহলে কোরআন ছেলেরা হিফজ করার কোনো প্রতিষ্ঠান ছিল না, ছেলেরা মুখস্থ করতে পারতো না। গড়ে গড়ে তুরস্কের নারীরা কোরআন হিফজ করেছে, কোরআনকে ধারণ করেছে, যার ফলশ্রুতিতে আজকে আবার তুর্কি সালতানাতের মতো তুরস্কের আজকে রিসেপ তাইয়েপ এরদোগান বিশ্বে আজকে মুসলমানদের বলতে গেলে মুসলমানদের মাথা উঁচু করা নেতা একমাত্র রিসেপ তাইয়েপ এরদোগান। আজকের এই তুরস্ক এই পর্যায়ে আসতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে এই সমস্ত কোরআনের জ্ঞান অন্বেষণকারী নারীরা। তো আমরা বলবো যে আজকে এই যেহেতু এটা প্রোগ্রামটা বাইরে অন্যদেরও সুযোগ শোনার সুযোগ হবে, আমরা যদি প্রতিটা পরিবারে যদি একটু চিন্তা করি আমাদের মেয়েকে আমরা পুরো কোরআন হিফজ করতে নাও পারলে কমপক্ষে তিন পারা, চার পারা, পাঁচ পারা, দশ পারা এতটুকুন পর্যন্ত যদি আমি বিশুদ্ধভাবে কোরআনটা শিখাইবার সুযোগটা করে দিতে পারি, তাহলে এই মেয়েরা এক সময় আজকে মেয়ে একদিন সে মা হবে। সে যখন মা হবে, আজকে দেখবেন অনেক অভিভাবক আছেন তার বাচ্চাকে বিশুদ্ধ কোরআন পড়ানোর জন্য, তার মেয়েটাকে কোরআন পড়ানোর জন্য একজন শিক্ষকের খুব ক্রাইসিস ফিল করছেন। একটা শিক্ষক খুঁজে পাচ্ছেন না, একটা মেয়ে একটু বড় হয়ে গেছে, তাকে কিভাবে কোরআন পড়াবেন, ওই মেয়েটার জন্য নিরাপদ কিভাবে পড়বেন। এই জায়গাতে যদি একটা মা যদি কোরআনটা হিফজ করতে পারেন, তাহলে তিনি যেমন তার বাচ্চাদেরকে পড়াতে পারবেন, একসময় তিনি শুধু মা হিসাবে না, একসময় তিনি দাদি হয়ে গেলে তার নাতনিদেরকে পড়াতে পারবেন। তিনি একটা প্রজন্ম তৈরি করতে পারবেন, কোরআনের প্রজন্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করছেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনেরও একটা পরিবার আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবারের সদস্য কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য হচ্ছে আহলুল কোরআন। এই পরিবারে কোরআন আছে, যারা কোরআনের পরিবার, কোরআনের পরিবার, এই কোরআনের পরিবার। আপনি আজকে আব্দুল শহীদ ভাই, আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আব্দুল শহীদ ভাই এগিয়ে এসেছেন, তাকে দেখে আমরা সবাই যেন এগিয়ে আসতে পারি। আজকে যেন অনেক সকল অভিভাবককে যেন এগিয়ে আসতে পারি, তিনি যেন রাহবারের ভূমিকায় আসেন, আল্লাহ যেন কবুল করেন, বলে আমিন। তাকে দেখে যেন আরো অনেক অভিভাবক আসতে পারেন। আমার পরিবারটাকে কোরআনের পরিবার বানাবো। এই পরিবারটাকে যদি কোরআনের পরিবার বানাতে পারি, আপনি আপনার বাচ্চাকে দুনিয়ার সব শিক্ষা দিলেন, দুনিয়ার সব কিছু করার পরে ও যদি কোরআন পড়তে না জানে, ও যদি নামাজ পড়তে না জানে, তাহলে এই সন্তানটা আপনার জন্য মৃত্যুর পরে কোনো কাজে লাগবে না। আর আপনার সন্তানটাকে যদি আপনি কোরআন পড়াতে পারেন, এই সন্তানটা যদি কোরআনের আলোকে জীবনটা ধারণ করতে পারে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আপনার সুয়াবের সিলসিলা বন্ধ হবে না। আল্লাহ রাসূল বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। একটা মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়। নেককার আওলাদ যদি কেউ রেখে যায়, সাদকায়ে জারিয়া কোনো কাজ যদি কেউ করে যায়, উপকারী ইলমের সিলসিলা যদি কেউ রেখে যায়, তাহলে এই মানুষটা মৃত্যুর পরেও তার আমলনামা বন্ধ হয় না, তার আমলনামা চলমান থাকে। সুবহানাল্লাহ। এই গার্জিয়ান দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু এই আওলাদগুলো কোরআন পড়বে, এই আওলাদগুলো দিন মেনে চলবে, কবরে সওয়াব পৌঁছতে থাকবে। আমাদের দেশে একটা কথা আছে, মেয়েরা কোরআন হিফজ করাতে অনেক অভিভাবক ভয় পান এই জন্য যে মেয়েকে কোরআন পড়াবো, অত কোরআন ধরে রাখতে পারবে না। আর আমি দেখি, আপনি আপনার পরিবারে দেখেন, পরিবারগুলোতে আমরা অনেক পুরুষের চাইতে আমাদের পরিবারের মহিলারাই বেশি কোরআন তেলাওয়াত করে। যারা কোরআন তেলাওয়াত করে, যে সমস্ত মহিলারা তেলাওয়াত করে, ওই পরিবারের পুরুষের চাইতে মহিলারা বেশি তেলাওয়াত করে। তাহলে পুরুষরা তেলাওয়াত, পুরুষের চাইতে যদি মহিলা যদি তেলাওয়াত বেশি করতে পারে, তাহলে কোরআন ধরে রাখতে পারবে না কেন? যে কোরআনকে হিফজ করবে, তার যদি মনোবল ঠিক থাকে, সে যেটা ধরে রাখার জন্য যদি চিন্তা থাকে, ইনশাআল্লাহ সে কোরআনকে ধরে রাখতে পারবে। এবং শুধু ধরে রাখবে না, একটা পরিবারকে কোরআনের আলোকে পরিবার গড়ে তুলতে পারবে। আমাদের একটা কমন ডায়লগ আছে, মেয়েকে কোরআন পড়াবো, কোরআনটা ধরে রাখতে পারবে না। আসলে এখানে শুধু ইচ্ছা শক্তি কাজ করে, ইচ্ছা শক্তি যদি থাকে। আমি সবশেষে বলবো, আবিদা রহমান রাহি আজকে সবক সম্পন্ন করেছেন, এখানে আরো অনেকে আছেন। আমরা আশা করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন এখানে যতগুলো মেয়ে আছে সবগুলো মেয়েকে যেন আল্লাহ তাআলা কোরআনের হাফেজা হিসেবে কবুল করেন, বলি আমিন। আমি এই হিফজ ধরে রাখার জন্য এখান থেকে হিফজ আজকে আবেদা শেষ করেছেন, রাহি শেষ করেছেন, শেষ ধরে রাখার জন্য যেটা দরকার, এখানে আমার শ্রদ্ধাভাজন মাওলানা কাউসার আহমদ সাহেব আহ আর শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ যে তাকে নাসিহা করেছিলেন, এই কথাটা তিনি একটা শেরের আলোকে বলেছেন। এখানে যে কথাটা বলেছেন আমি আর একটু ক্লিয়ার করে ছোট বাচ্চাদের বোঝার জন্য বলছি, যে তার উস্তাদ বলেছিলেন আমি মুখস্থ ধরে রাখতে পারি না, কি করতে হবে? তো তিনি তাকে বলেছিলেন মুখস্থ আহ তোমার মুখস্থ ছুটে যাওয়া, কোরআন ছুটে যাওয়া, এটার পিছনে যেটা কারণ সেটা হলো পাপের মধ্যে যদি জড়িত হয়ে যায়, আল্লাহর সীমা রেখা যদি আমরা কখনো লঙ্ঘন করি, পাপের মধ্যে জড়িত হলে পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলো থেকে ইলম ছিনিয়ে নেন, ইলম ছিনিয়ে নেন। আমরা যদি যারা কোরআন হিফজ করেছ, এই হিফজ করার পরে যদি কোরআনের আলোকে জীবনটা না থাকে, পর্দা পুশিদায় যদি না থাকো, দ্বীনের সুরতে যদি না থাকো, নামাজ ইবাদত বন্দেগী যদি ধরে রাখতে না পারো, তাহলে এই কোরআনকে ধরে রাখা কঠিন হবে। যেটা মৌলানা সাহেব বলেছেন সংক্ষেপে, আমি এটা একটু ব্যাখ্যা করে বলছি তোমাদেরকে। যারা বলবো যারা কোরআন হিফজ করছো, তোমরা যদি আল্লাহর সীমাগুলো, আইনগুলো, বিধানগুলো ধরে রাখতে পারো, ইনশাআল্লাহ কোরআনকেও তোমরা ধরে রাখতে পারবা। সবশেষে এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের খিদমতকে কবুল করেন। যত অভিভাবক অনেক স্যাক্রিফাইস করে বাচ্চাদেরকে এখানে দিয়েছেন, অনেক এমনও অভিভাবক আছেন সারাদিন কষ্ট করে সামান্য টাকা পয়সা রোজগার করে ওই টাকাগুলো থেকে বাচ্চাদেরকে কোরআন পড়াচ্ছে। এখানে এমনও অভিভাবক আছে, আমার জানা মতো অনেক অভিভাবক আছে সারাদিন কষ্ট করে সামান্য টাকা পয়সা রোজগার করে, যা করে মা কষ্ট করে করে এই টাকাগুলো রোজগার করে বাচ্চাকে, মেয়েকে কোরআন পড়ানোর জন্য এখানে পাঠিয়ে দিয়েছে। এমন অনেক অভিভাবক আছে। আমরা যদি এদের থেকে শিক্ষা নিয়ে আমাদের বাচ্চাদেরকেও যেন কোরআন ওয়ালা বানাতে পারি, কোরআন, এই কোরআনটা কিয়ামতের দিন কোরআন তেলাওয়াত করার জন্য সুপারিশকারী হবে। এই কোরআনটা মা বাবার জন্য মর্যাদার কারণ হবে। এই কোরআন এমন যে তোমরা যারা কোরআন হিফজ করছো, যদি ধারণ করো, কোরআনকে হিফজ করছো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা আয়াত তেলাওয়াত করে করে বলবেন, পড়ো আর তোমাদের মর্যাদাকে সমুন্নত করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদের সকলকে আলেমা, হাফেজা, দ্বীনের দাঈ হিসেবে আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন। সকলের খেদমতকে যারা অভিভাবক, যারা বুদ্ধি দিয়ে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আল্লাহ যেন কবুল করেন। বিশেষ করে আবিদা রহমানকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, তার পরিবারকে যেন আল্লাহ তাআলা আহলুল কোরআন হিসাবে কবুল করেন। আবার আহলুল কোরআন বলে একটা কথা বলে নেই, আমাদের দেশে আবার আরেকটা ফিতনা শুরু হয়েছে আহলুল কোরআন। এমন নয়, আহলুল কোরআন যারা, এরা বিভ্রান্ত। এই জন্য আমি যে হাদিসটা বলেছি এটা হাদিস থেকে। আহলুল কোরআন এরা আমাদের সমাজে আবার আহলে কোরআন নামে একটা শ্রেণী আছে যারা হাদিসকে অস্বীকার করে, এরা ঈমান থেকে বিচ্যুত, গোমরা, বিভ্রান্ত। আহলে কোরআন হচ্ছে তারা রাসূলুল্লাহর হাদিস অনুসারে যারা কোরআন তেলাওয়াত করে এবং কোরআনের সাথে নিজেরা জীবন পরিচালনা করে। আমরা এই কোরআনের আলোকে আমাদের জীবনকে, সমাজকে, পরিবারকে যেন আমরা গঠন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ প্রিয় উস্তাদ জনাব মাওলানা খালেদ আহমদ বানগেছী হুজুরকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমাদের তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসার সম্মানিত সহসভাপতি জনাব হাফিজ নুরুল ইসলাম সাহেবকে। বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি হাফিজ নুরুল ইসলাম সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসা কর্তৃক আয়োজিত আবিদা রহমান রাহির সমাপনী সভা উপলক্ষে উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক হাফেজ মৌলানা খালেদ আহমদ সাহেব, আরো উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিশেষ করে আপনারা দীর্ঘক্ষণ এখানে আলোচনা হচ্ছে কোরআনের তাৎপর্য নিয়ে, আমি এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না। তো তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসা দুই হাজার একুশ সাল থেকে শুরু করে এই পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে পদার্পণ। আলহামদুলিল্লাহ, আমরা এ পর্যন্ত আমাদের এই অত্র প্রতিষ্ঠানে আজকে আবিদা রহমান সহ দুইজন এই পর্যন্ত হিফজ কমপ্লিট করতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে এরকম অত্র অঞ্চলে অত্র এলাকায় তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসা থেকে শত শত হাফেজা এখান থেকে বের হয়ে যাবে। পাশাপাশি আপনারা বিশেষ করে এই তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসার জন্য প্রত্যেকেই দোয়া করবেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন আজকে, আপনাদের গুরুত্বপূর্ণ সময় গ্যাপ থেকে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য তাইসীরুল কোরআন গার্লস মাদ্রাসার পক্ষ থেকে অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। আর বিশেষ করে অত্র মাদ্রাসার যারা অধ্যয়নরত আছেন, বিশেষ করে এই মেয়েদের জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন যাতে করে তারা কোরআনের হাফেজা হতে পারেন। পাশাপাশি এখানে যারা মেহনত করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জরুরত যেন সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের ব্যবস্থা করে দেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এখানে সমাপনী বক্তব্য শেষ করছি। সর্বশেষ আমাদের অত্র মাদ্রাসায় আবিদা রহমান রাহি আজকে আবিদা সুলতানা, সে আজকে কোরআনুল কারীম সমাপনী সবক শেষ করবেন। তার শেষ পর্যন্ত যেন কোরআনুল কারীম সমাপন করতে পারে এবং ভালো একজন মানের হাফেজা যেন হতে পারেন, এবং যারা হয়েছেন তারাও যেন এই কোরআনুল কারীম ধরে রাখতে পারেন, এবং ভবিষ্যতে যারা এরকম হাফেজা হবেন তাদের এই কালামুল্লাহ শরীফের যেন আমানতদারি যেন তারা ধরে রাখতে পারে। এবং বিশেষ করে আজকে অত্র অনুষ্ঠানের যাকে আমরা বলবো গর্বিত পিতা হযরত মাওলানা আব্দুল শহীদ ভাইকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে আমাদের সম্মানিত মাদ্রাসার সহ সভাপতি নুরুল ইসলাম ভাই অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আমরা একটি ঘোষণা দিতে চাই, আমরা গত রমজানে যে অনুষ্ঠান হয়েছিল কারিমা বেগম রাহির, তাকেও অনুষ্ঠানের সম্মানিত অতিথি অত্র এলাকার দক্ষিণবাগ ইউনিয়নের নিকা ও তালাক রেজিস্ট্রার জনাব মাওলানা কাজী হুমায়ুন রশিদ সাহেব কিছু হাদিয়া দিয়ে পুরস্কৃত করেছিলেন। আজকেরও অনুষ্ঠানে আবিদা রহমান মান্নাকে আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি অত্র এলাকার দিনী শিক্ষা প্রতিষ্ঠান দক্ষিণ বাগ দারুল হাদিস মোহাম্মদিয়া টাইটেল মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব হুজুর ওনাকে হাদিয়া দিয়ে পুরস্কৃত করেছেন। ওনার হাদিয়া আমরা যথাসময়ে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আজকের জাকেগিরি অনুষ্ঠান তার কাছ থেকে আমরা সংক্ষিপ্ত তেলাওয়াত শুনবো। আমি আমাদের সম্মানিত অতিথি বৃন্দের জ্ঞাতার্থে পড়তে চাই, আমাদের আবিদা রহমান এখনো বয়স অনেক কম রয়েছে, সে দেখতে একটু লম্বা হয়ে গেছে, সেজন্য আমরা তাকে সামনে আনি নাই। আমরা তার কাছ থেকে কিছু তেলাওয়াত শুনবো। এই পর্যায়ে তেলাওয়াত নিয়ে আসছেন আজকের জাকেগির অনুষ্ঠান যিনি আজকে সবক সমাপন করেছেন আমাদের প্রিয় শিক্ষার্থী আবিদা রহমান। তেলাওয়াত নিয়ে আসছেন আবিদা রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نادانا نوح.